الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. إلى آخر آية. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয়, সম্মানীয় আল জামিয়াতুস সালাহ সলিহাত লিল বানাত উদ্বোধনী এক বিরাট মহতি জলসার স্বনামধন্য নির্বাচিত বিজ্ঞাপিত সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ উলামায়ে কেরাম, তলাবায়ে আজিজ, দ্বীন দরদি, ইসলাম দরদি, ইমানদার ভাইয়েরা, পর্দানশীন, পর্দার অন্তরালে মা ও বোনেরা, মাইক্রোফোনের শব্দ যত দূর পৌঁছাচ্ছে, প্রত্যেককে আমার শ্রেণীগত ভক্তি ভরা শুভেচ্ছা, শ্রদ্ধা, কচি কাচাদের স্নেহাশিস। মাগরিবের পর থেকে নিয়ে তেলাওয়াতে কালাম পাক পরিবেশন হয়েছে, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন হয়েছে। বিজ্ঞাপিত নির্বাচিত বক্তারা কোরআন সুন্নাহ আলোচনা করেছেন। আমি এই এলাকারই, এখানে আমার বাড়ি, আপনারা সকলে চিনেন, বাগলবাটি। ইতিপূর্বে মৌলানা অনেক লম্বা চওড়া বললেন, কিছুই না, কিন্তু আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি জালসা কমিটির কাছে কৃতজ্ঞতা স্বীকার করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বহুত বড় এহসান, তার দয়া, তার করুণা, তার অনুগ্রহ, তিনি আমাদেরকে সৃষ্টি সেরা মখলুক ইনসান করে পাঠিয়েছেন। শুধু তাই নয়, মুসলমান ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, ইমানদারদের মধ্যে সৌভাগ্যবান হচ্ছে আম্বিয়া আলাইহিস সালাতু সালামদেরকে, সে আম্বিয়া আলাইহিস সালাতু সালামদের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছেন, এর জন্য শুকরিয়া স্বরূপ বলি জোরে সোরে আলহামদুলিল্লাহ। মজলিসটা খুব বেশি বড় জমায়েত হয়নি, কিন্তু লক্ষ্য উদ্দেশ্য যদি সঠিক থাকে, বুখারী শরীফের হাদিসের শুরুতে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল কি দারুল আদা নিয়ত পর হয়। মানুষের কর্মজীবন নির্ভর করছে নিয়তের উপরে। যদি নিয়ত তার ভালো থাকে, জালসা যারা অক্লান্ত পরিশ্রম করে যারা দিয়েছেন, জমায়েত হয়নি, এটা বড় কথা নয়, উদ্দেশ্য লক্ষ্যটা হলো বড় কথা, মহৎ উদ্দেশ্য। শিক্ষা হলো জাতির প্রাণ, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আমাদের এলাকায় বীরভূমে ইলামবাজারের মাটিতে প্রচুর ছেলেদের জন্য দ্বীনি শিক্ষার ইদারা আছে, কিন্তু মহিলা ইদারা পাশে আছে, ইলামবাজারে ছিল না। অনেকের প্রশ্ন হবে, আপনারা সমর্থন করছেন। দেখেন, একটা আমার কথা নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা নর এবং নারীকে ইলম শিখা ফরজ, জ্ঞান অর্জন করা। অতএব একটা ছেলে যেমন শিক্ষিত হলে আলিম হবে, হাফিজ হবে, কারি হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, অনুরূপভাবে মায়েদের মধ্যেও যদি দ্বীনি তালিম না হয়, একটা মা শিক্ষিত হলে পুরো পরিবারটা শিক্ষিত হবে। সেই জন্যেই তাদের উদ্দেশ্য নিয়ত যদি সাফ হয়, তাহলে প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা আছে, তার গুরুত্ব অপরিসীম। আমাদের মা বোনেরাও, তারাও কোরআন এবং সুন্নাহ, তাদের মধ্যে কোরআন এবং দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা অপরিহার্য। এই প্রতিষ্ঠান কে তৈরি করেছিলেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর পাশে যে ইদারা তিনি তৈরি করেছিলেন, সেই ইদারাটার নাম হচ্ছে আসহাবে সুফফা। সাহাবীদেরকে নিয়ে তিনি কোরআনের তালিম, হাদিসের তালিম তিনি দিতেন। তার শাখা হচ্ছে জামি দারুল উলুম নওমানিয়া নবগ্রাম মাদ্রাসা, তার শাখা হচ্ছে দারুত তাবলীগ জামিয়া মার্কাজ সুলতানিয়া, পাশে আছে জামিয়া হায়াতুল উলুম, পাশে আছে খানকা হুসানিয়া। প্রত্যেকটা মাদ্রাসা ভারতবর্ষের যত।